আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। আমি হইলাম বোকা, খাইলাম ধোকা, পীরিতি করলাম তোর সনে, হায়রে পীরিতি করলাম তোর সনে, চোখ বুজিয়া কোপটা মারলি এই বুকের মাঝখানে, চোখ বুজিয়া কোপটা মারলি এই বুকের মাঝখানে। আমি হইলাম বোকা, খাইলাম ধোকা, পীরিতি করলাম তোর সহনে, চোখ বুঝিয়া কোপটা মারলি বুকের মাঝখানে, হায় রে বুকের মাঝখানে। দেখতে তুই সাদা সেদা, মনটা ছিল কালো, না জানিয়া না শুনিয়া জ্বালাই প্রেমের আলো, আমি জ্বালাই প্রেমের আলো। সেই আলো নিভাইয়া দিলি, সেই আলো নিভাইয়া দিলি, সবাই তা জানে। চোখ বুজিয়া কোপটা মারলি বুকের মাঝখানে, হায় রে চোখ বুজিয়া কোপটা মারলি বুকের মাঝখানে, চোখ বুজিয়া কোপটা মারলি বুকের মাঝখানে।